সিপিএম শ্রমিক সংগঠনের ডাকা আট এবং নয় জানুয়ারি দেশব্যাপী বন্ধের সমর্থন জানিয়েছে আইপিএফটি ত্রিপুরা গোষ্ঠী। সোমবার প্রেস ক্লাবে আহত এক সাংবাদিক সম্মেলনে একথা জানালেন দলের সভাপতি অঘোর দেববর্মা। এছাড়াও এনআরসি ইস্যুতে প্রধানমন্ত্রী এবং আইপিএফটির সভাপতি তথা রাজ্য ক্যাবিনেট মন্ত্রী এনসি দেববর্মাকে তুলোধনা করেন।
টিএসএফের যে বনকে আমরা সমর্থন জ্ঞাপন করছি, কেননা আপনারা নিশ্চয়ই অবগত আছেন এখন যেভাবে বাংলাদেশ থেকে ইলিগেলি ত্রিপুরায় চলে এসেছে, তাদেরকে যদি আবার সিটিজেনশিপ এবং অনেক কিছু যদি প্রদান করা হয়, তাহলে এখানকার তিপ্রাসারা আর এখানে বেঁচে থাকা মানে জিরো পয়েন্টে জিরো পয়েন্ট কোথায় এসে যাবে, এটা কেউ আর রুখতে পারবে না। কাজে সেই কারণে এই বন আমরা মনে প্রাণে সমর্থন করি এবং মোদী সরকারকে আমরা ধিক্কার না জানিয়া পারি না। যদি ইহাই যদি করিতে ইচ্ছা করে সেই মোদী সরকার, মোদী সরকার যেন এখানকার ত্রিপুরাদেরকে তাদের এটম অ্যাটম বোম ব্যবহার করে শেষ করে যেন ফেলা হোক। জানি না ভবিষ্যতে এই ত্রিপুরায় এবং নর্থ ইস্টের অবস্থা কি হবে। এইভাবে যদি গণতন্ত্রের নামে আমাদেরকে যদি পৃথিবী থেকে বিদায় করতে যদি যায় সেই মোদীবাবু এবং ইভেন কংগ্রেসরা এটা যুগ যুগ ধরে আমাদের উপর যেভাবে সংখ্যালঘু থেকে সংখ্যালঘিষ্ঠতে পরিণত করতে উঠে পড়ে লেগেছে, এটা আর সহ্য হওয়ার যে আমরা আইপিএফটি কোনো বাঙালি বিরোধী নয়, বাঙালি বিদেশি নয়, বাঙালি বিতরণের দাবিও নয়, কিন্তু যদি আরও এক কোটি নব্বই লক্ষ এই ত্রিপুরায় যদি বাংলাদেশি হিন্দুরা যদি এসে যায়, তাহলে এডিসি এরিয়া সাত হাজার বর্গ মাইল আর কিছুই থাকবে না। এই আশঙ্কা আমাদের কাছে প্রবল। এই কারণে ত্রিপুরাল্যান্ডও আমরা দাবি করেছিলাম অন্তত এডিসিকে দুই হাজার যে ষাট হাজার বর্গ মাইলকে পৃথক ত্রিপুরাল্যান্ডে উন্নতি করার জন্য যে দাবি করে এসেছিলাম দুই হাজার নয় থেকে, কিন্তু এখানকার এনসি বাবুরা ওনার পলিটিক্যাল মিশন ত্রিপুরাল্যান্ডকে গোপনে গোপনে মাত্র রেখে যা দাবি ভিতরে এবং দাবিগুলো হচ্ছে সে মন্ত্রিসভাতে যাওয়ার জন্য সে যে ব্লু প্রিন্ট তৈরি করেছিল সেটা উনি দুই হাজার সতেরো এবং আঠারোতে প্রায় একটা পরিকল্পনা পুঙ্খানুপুঙ্খভাবে বাস্তবায়িত করেছেন উনি। আজ মন্ত্রিসভায় আরাম কেদেরায় সেই এসি রুমে বসে বসে তামাশা দেখছেন, কিন্তু ওনার জাতি একদিন পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে।